আঠারো চাকার থেকে বন্ধুরা ষোলো চাকার দামটা কিন্তু বেশি বলতে পারো। আর এটাই হচ্ছে বন্ধুরা এই বন্ধু চায়ের দোকান।
মালে বন্ধুরা এখানে কিন্তু ধুলো আসে, আর পাচামির মালে কিন্তু এত ধুলো থাকে না। আর এই যে বন্ধুরা আমার পেছন দিক
আর কলকাতা এরিয়াতে বন্ধুরা গোলা গোলাতে কি হয় বন্ধুরা, মানে ওপরে তার থাকে আর থাকে, সেই জন্য বন্ধুরা কিন্তু। আর এখানে বন্ধুরা একটা দেখতে পাচ্ছি মেন রাস্তার ওপরে বন্ধুরা টাটা ডালা বন্ধুরা কিন্তু খারাপ হয়ে গেছে। মুম্বাই থেকে খেজুর নিয়ে আসছে বহরমপুর, নিয়ে বহরমপুর থেকে ফের নলহাটি ঢুকে গেছে, নিয়ে পাথর লোড করেছে, ডিম করে চালাইছে। পাথর কত অসুবিধা বলো তো, এরা হচ্ছে অমানুষ ড্রাইভার, কি বলবো বলো তো। পাহাড়ের রাস্তায় বন্ধুরা কিন্তু কোনো মতো ঘুম আসছিল না, এই রাস্তায় বন্ধুরা গাড়ি চালাই চালাতে কিন্তু ঘুম চলে আসছে। রাস্তা এখন ইঞ্জিন ইঞ্জিন করছে কদিন ধরেই বন্ধুরা কিন্তু সহজে আসতে চাইছে না। তো দেখা যাক বন্ধুরা, যদি না বড় ষোলো জায়গা গাড়ি কিনছো তুমি কি কিনবে? তোমার তো মানে যা চা বিক্রি হয় তো মানে বলার বাইরে, ঠিক পাহাড় থেকে মাল নিয়ে চলে আসবে, এইখান থেকে বন্ধুরা গাড়িগুলো আনলোড করে পাঠিয়ে দেবে। সামনে ধরো ইলেকশন আসছে না, এখন মোদি মমতা অভিষেক সব মিটিং করে বেড়াবে, আর চারি যাও ওভারটা করো যাও, আমাদের তো কিন্তু তাড়াতাড়ি নাই, ঠিক আছে। এরে বাপরে, রকেট পেরিয়ে যাচ্ছে। বালির মার্কেট প্রচন্ড পরিমাণে খারাপ, বালি নেবার লোক নেই, আর পাথর বন্ধুরা এত পরিমাণে চাহিদা।
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো? আশা সব ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেল এগারোটা চৌত্রিশ, আর এখন আছি বন্ধুরা নলহাটি পাহাড়ে। আর এখান থেকে ছোট করে একটা ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। এতদিন ধরে আমি নলহাটি পাহাড় আসছি, ঠিক আছে। নলহাটি পাহাড় এখন ঢুকেছি বন্ধুরা সন্ধ্যে ছটা থেকে। তা সন্ধ্যে ছটা থেকে বন্ধুরা সে মানে এক গাড়ি টুকটুক করে গাড়ি বাড়ছে, ঠিক আছে। এতদিন ধরে বন্ধুরা যে নলহাটি পাহাড় আছে, তো জামটা কোথায় লাগছে সেটাই কিন্তু টের পাই না। গোটা রাস্তাটাই বন্ধুরা টুকটুক করে টুকটুক করে যেতে যেতে কিন্তু পৌঁছে যায়, ঠিক আছে। এই যে আছি বন্ধুরা মোটামুটি আর দু তিন কিলোমিটার যাবো, দু তিন কিলোমিটার যাবো আমি রাস্তা। তো এই রাস্তাটুকু যেতে বন্ধুরা কিন্তু সারা রাত লেগে যাবে। আর নলহাটি পাহাড়ে একটা কি জিনিস সুবিধা সেটা বলেছি তোমার আগে, যে সারা দিন রাত্রি লোড হয় কিন্তু, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু চব্বিশ ঘন্টায় এরকম এক সমানই কিন্তু গাড়ি থাকে। দেখতে পাচ্ছি বন্ধুরা এইদিকে ধরো এখন খালি গাড়ি জাম লেগেছে, লোড গাড়ি পারাপার হয়েছে। আর এখন এগারোটা চৌত্রিশ বাজছে, ঠিক আছে। এগারোটা চৌত্রিশ বাজছে, আমি এখন পৌঁছাবো কখন যে ভোর তিনটের সময় না চারটের সময়, সেই সময় কিন্তু আমার গাড়ি লোড হবে, সেটা মানে কনফিডেন্স আছে। তা আমি এই বন্ধু চায়ের দোকানে সাইডে লাগিয়েছি, তাই বন্ধু চায়ের দোকানে একটা জিনিস শুনলাম, এসে বার গেছো বন্ধু বলছে চা চা দোকান করে, ঠিক আছে, এই চা দোকান করে ডালাবড়ি গাড়ি লিছি, ঠিক আছে। ডালাবড়ি কি গাড়ি লিছো?
ডালাবাড়ি।
ডালাবড়ি কি টাটা?
টাটা।
টাটা ষোলো ষোলো চাকা।
ষোলো জায়গা।
তো তোমাদের নলহাটি পাহাড়ে ষোলো চাকা ডালাবড়ি নিলে কি ফ্যাসিলিটি পাওয়া যায়?
কি ফেসিলিটি?
চালানোর ফ্যাসিলিটি পাওয়া যায় তো, ডিসিআর ফ্যাসিলিটি পাওয়া যায় সেই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে।
ও তো চা দোকানে কি বেশি প্রফিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চা দোকান ভালো প্রফিট। তাহলে সবাইকে কি বলে চা দোকান করতে বললো নাকি তাহলে?
হ্যাঁ, সবাইকে চা দোকান করতে বললেন
তা ডালাবড়ি কত দাম পড়েছে তোমার?
না, বডি ডাউন পেমেন্ট দু লাখ দিয়েছি।
দু লাখ ডাউন পেমেন্ট দিয়েছো, আর বাকি সব কিস্তিতে।
হ্যাঁ, কিস্তি।
কবে বেরোবে বলছে ডালাবড়ি?
সামনের সপ্তাহে বডি হয়ে যাবে, বেরিয়ে যাবে।
ও সামনে সপ্তাহে মানে গাড়ি বেরিয়ে গেছে, বডি হতে লেগেছে নাকি?
হ্যাঁ, বডি হয়ে যাবে।
কত দাম পড়েছে?
পঞ্চাশ ধরুন।
পঞ্চাশ চলে গেছে।
হ্যাঁ,
আর কত আঠেরো টাকার দাম তো উনপঞ্চাশ, তো ষোলো টাকা পঞ্চাশ কি করে যাবে তা? মানে বডি ফডি করাইতে খরচ করে।
বডি ফডি খরচ।
ও ষোলো টাকার বন্ধুরা, ষোলো টাকার dumper এর দাম যেমন ধরো বাষট্টি চৌষট্টি, ঠিক আছে, সেরকম ষোলো টাকার ডালা বডিরও মানে টোটালি মানে দাম পড়ে যায় আটচল্লিশ পঞ্চাশ, এরকম বডি করে যায় আর করে যায় কিন্তু দাম পড়ে যায়, ঠিক আছে। আর ষোলো টাকা আঠেরো টাকার থেকে বন্ধুরা ষোলো টাকার দামটা কিন্তু বেশি বলতে পারো। আর এটাই হচ্ছে বন্ধুরা এই বন্ধু চায়ের দোকান। তার নেক্সট টাইম হলেও আমি আমি চায়ের দোকান খুলে দেবো, ঠিক আছে, গাড়ি ফাড়ি পিছিয়ে দিয়ে
ঠিক আছে, খোলেন।
চায়ের ব্যবসাতে বেশি লাভ হয়ে গেছে সেই জন্য। আর ফাইনালি বন্ধুরা এই গাড়ি বেরিয়ে লেগে গেছে দু লাখ টাকা ডাউন দিয়ে। আর এখন বর্তমানে লোন নেওয়া খুবই সুবিধা হয়ে গেছে। আর হয়ে গেছে আসি গো থাকো। আর এই রাত্রের মধ্যে কি অসুবিধা হয় বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা ড্রাইভাররা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঘুমিয়ে যায়, ঠিক আছে, এইটাই হচ্ছে বন্ধুরা। আর আমার বন্ধুরা এখন বর্তমানে হেল্পারও নাই, আমি একাই আছি। তা বন্ধুরা কাল থেকে চব্বিশ ঘন্টা জেগে আছি এখন অবধি, দেখা যাক বন্ধুরা কতক্ষণ জাগতে পারি, না হলে ঘুমিয়ে যাবো, কিছু করার নাই। আর যা আমার আগে গাড়িটা ঘুমিয়ে গেছে, দেখতে পেয়েছো বন্ধুরা? এটাই বন্ধুরা সব রাত্রে এখন মানে খুব বেতাল হয় যে ঘুমিয়ে যাওয়াটাও। আমি দেখি ডান দিকে না বাম দিকে মেরে পালাবো, তাছাড়া তো উপায় নেই কোনো কিছু। আর দেখতে পাচ্ছি বন্ধুরা মানে চব্বিশ ঘন্টা কিন্তু এক সমান গাড়ি বেরিয়ে এই নলহাটি পাহাড়ে। এটাই হচ্ছে বন্ধুরা নলহাটি পাহাড় বলতে পারো। আর নলহাটি পাহাড়ের সুবিধা কি বন্ধুরা, মালটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে। পাঁচামিতে যেমন ধরো মানে লাইন দিয়ে আর দিয়ে থাকতে হয় না, সেটা কিন্তু ইসে থাকতে হয় না। আর আর একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বন্ধুরা নলহাটি পাহাড়ে সাতশো টাকা যে মাল চালাই পয়সা লাগে সেটা বন্ধুরা কিন্তু লাগে না। আর রাত্রের দিকে বন্ধুরা কিন্তু অনেক চাঁদা লাগে, সেটাও তোমাদেরকে রাত্রে যেতে যেতে দেখাচ্ছি আমি। মানে য জায়গায় হাত দেখাবেন বাহাদুরপুর পাই করে, তো জায়গাতেই বন্ধুরা কিন্তু একশো টাকা করে লাগবে। যাও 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 বলো।
আরে দাদা, ভিডিও রাখি আপনার।
Thank you ভাই, thank you. কোথায় মাল আছে?
আমার মাল আছে, মানে মালিকের নিজের পাম্পে পড়বে।
পাম্পেই। এ আমার আগে গাড়ি ঘুমিয়ে গেছে জানো।
হ্যাঁ, ওকে চিৎকার করলো তো ওই গাড়িওয়ালা।
যাই হোক বন্ধুরা, জাম ছেড়ে দেখছি কিছু গাড়ি বাড়তে লেগে গেছে। আর এই রাস্তাতে বন্ধুরা গাড়ি নিয়ে যাওয়া কতটা খতরনাক হয়েছে সেটা তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারছো। আর এই যে বন্ধুরা গাড়ি আসছে দেখলাম আইচার, আইচার গাড়ি বন্ধুরা কিন্তু সত্যি তেলের রাজা। আমি মানে অনেক কটা ড্রাইভারের কাছে শুনলাম তেল সার্ভিস কিন্তু অনেক দেয়, চার করে সার্ভিস দিচ্ছে। আমাদের বন্ধুরা গড়ান ধরি আমরা তিন করে তো, কিন্তু আইচার কোম্পানি প্রচুর তেল সার্ভিস দিচ্ছে। আমার বন্ধুরা দুদিকে আপ ডাউনে লোডে চলছে, এখন বর্তমানে সার্ভিস দেখা যাচ্ছে দুই দশমিক ফাইভ কিলোমিটার, ঠিক আছে। এটা এটা বন্ধুরা কিন্তু গড়ান দেখায় আমার সার্ভিসটা। ঠিক আছে বন্ধুরা, চলো দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে কেসার পৌঁছাতে পারছি আর লোড কতক্ষণের মধ্যে করে বেরোতে পারছি। আর এই বন্ধুরা ডালা বড়িয়ে বেরিয়েছে দেখলাম, কোনো লাইট লাগিয়েছে দেখতে পাচ্ছ। আর রাস্তার অবস্থা বন্ধুরা কিন্তু প্রচুর খতরনাক। ফোনটা রাখলাম বন্ধুরা, ফোনটা কোথায় গেল দেখো। চলো ফাইনালি বন্ধুরা এই কেসার পৌঁছালাম। আর এখন বেজে গেল রাত একটা মতো। বন্ধুরা খুবই শর্ট টাইমের মধ্যে কিন্তু চলে এলাম বাহাদুরপুর, যেই পেলাম সেই কিন্তু বন্ধুরা রাস্তা ফাঁকা হয়ে গেলাম। আর এসেই বন্ধুরা কিন্তু লোডে লাগিয়ে দিয়েছি। আর এই বন্ধুরা গাড়ি আমার লোডিং হচ্ছে। আর আজকে বন্ধুরা মাল কিন্তু প্রচুর শর্ট বলতে পারো, থ্রি ফোর ডাউনটা বন্ধুরা অনেকটা শর্ট হয়ে গেলে দেখতে পাচ্ছ। মাল বন্ধুরা খুবই স্বল্প পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা আমাকে ফাইভ এইট মিক্স করতে হবে। ওই সাইডে বন্ধুরা যে গাদাটা দেখতে পাচ্ছি এটা বন্ধুরা ফাইভ এইটের গাদা, এটা কিন্তু ফাইভ এইট মিক্স করতে হবে। আর এখানে বন্ধুরা কিন্তু প্রচুর পরিমাণে ধুলো বলতে পারো, ঠিক আছে। মালে বন্ধুরা এখানে কিন্তু ধুলো আসে, আর পাচামির মালে কিন্তু এত ধুলো থাকে না। আর এই বন্ধুরা আমার পেছন দিকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পর্যন্ত আসতে বন্ধুরা টোটাল আমাকে আজকে চাঁদা লাগলো বন্ধুরা পাঁচ জায়গায়, ঠিক আছে। অন্যদিন আরো বেশি লাগে, মানে দুর্গা মা, ঠিক আছে, তারপর মারাংবুরু, আমদো, কারে, অনেক কিছু স্লিপ রয়েছে, ঠিক আছে, আদিবাসী ফান্ড,
তারপর অনেক রয়েছে বন্ধুরা, ঠিক আছে। টোটাল পাঁচ জায়গায় চাঁদা লাগলো, মানে খুবই অল্প টাকায় চলে এলাম। অন্যান্য দিন বন্ধুরা কিন্তু আরো লাগে বলতে পারবো। তা বন্ধুরা মাল তো প্রায় শেষ হয়ে গেল, এত বন্ধুরা হবে না মনে হয়। ঠিক আছে চলো দেখি প্রাইভেট টাইভেট মিস করে মানে লোড করে যা হোক বেরোতে হবে, ঠিক আছে। পাহাড় থেকে কটা সময় বেরোচ্ছি দেখা যাক।
ফাইনালি বন্ধুরা লোড করে বেরিয়ে গেলাম। আর এখন যাচ্ছি বন্ধুরা এই কাপাসিয়া বাইপাস রোডে। আর এত রাত্রি বন্ধুরা দেখতে পাচ্ছি কিরকম লোড করার জন্য হুড়োহুড়ি চলছে বন্ধুরা। এখানে রাত দিন একরকম বলতে পারো চব্বিশ ঘন্টায় সমান। আর সমস্ত কাছারাই বলতে পারো ডবল ডবল কিন্তু ম্যানেজার। এই যে বন্ধুরা সব মানে একদম ওয়েট করে মাল ওজন করে মাল নিচ্ছে। এই কাঁটাতে চাপবে বন্ধুরা, যদি মাল কম হয় সেক্ষেত্রে বন্ধুরা এই লোডার দাঁড়িয়ে আছে মাল নিয়ে, তখন বন্ধুরা কিন্তু ওজন করেই মাল দিবে বলতে পারো, ঠিক আছে। আর এই রাস্তাটাতেই বন্ধুরা মানে বাহাদুরপুর অবধি কিন্তু খুবই চাঁদা। এই সালা রে দাঁড়া রে ভাই, আমি বেরিয়ে যাই রে ভাই, বেরিয়ে যাই। আর এই ডালাবড়িটা বন্ধুরা লোড করবে জন্য ঢুকছে। আর নলহাটি পাহাড়ে বন্ধুরা কিন্তু ডালাবড়ি গাড়িটা কিন্তু বেশি, তার কারণ হচ্ছে বন্ধুরা কলকাতা চলে বেশি তো। আর কলকাতা এরিয়াতে বন্ধুরা গোলা গোলাতে কি হয় বন্ধুরা, মানে ওপরে তার থাকে আর থাকে, সেই জন্য বন্ধুরা কিন্তু লিভারে বেশি বা খালি হয়, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা নলহাটি পাহাড়ে ডালাবড়ি একটু বেশি। আর নলহাটি পাহাড়ে বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু কেঁচা, আর সমস্ত কেঁচারাই কিন্তু মাল বন্ধুরা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এইও দাঁড়িয়ে আছে শের খান ট্রাক্টর। বন্ধুরা সব থেকে বন্ধুরা চালানো কষ্ট হচ্ছে ট্রাক্টর, তার কারণ হচ্ছে বন্ধুরা ড্রাইভার দু ঘন্টা জ্যামে পড়ে থাকে, সেক্ষেত্রে বন্ধুরা ঘুমাতেও কিন্তু পাবে না। সে দু ঘন্টা সেই বন্ধুরা মানে সিটের ওপরেই কিন্তু বসে থাকতে হবে। আর আমাদের কি হয় বন্ধুরা, জাম লাগলো আর লাগলো বন্ধুরা কিন্তু আমরা সাইডে এখানে অনেকটা জায়গা আছে, এখানে বিন্দাস কিন্তু ঘুমিয়ে যেতে পারি। আর ধুলোও দেখে লাভ বন্ধুরা, এত রাত্রে কোনো লোড হয়েছে বন্ধুরা। যাওয়ার সময় এইখানটাতে আমার কিন্তু চাঁদা লাগলো, ঠিক আছে। এখন বন্ধুরা কিন্তু চাঁদা, ওই চাঁদাওয়ালা রয়েছে, আমি যে পালিয়েছে নাকি আবার, ওরা পালাবে না। ওই একটা গাড়ি আসছে বন্ধুরা ডালা বড়ি, ওই গাড়িকে বন্ধুরা চাঁদা লিছে। একটা ডালা বড়ি যা ছিল, ঠিক আছে, ও কিন্তু ধরো রকেট পরিমাণে বেরিয়ে চলে গেল, আর আমি কিন্তু ওর পেছনে যেতে পারছি না। আর এখানে একটা ষোলো চাকা ওভারলোডের গাড়ি লোড হয়েছে। ষোলো ষোলো চাকা ডালা বড়ি বলো dumper বলো সব কেন কেন রকেট কেন বেরোতে পারে, তার কারণ হচ্ছে বন্ধুরা মানে জোড়া চেচিস, ঠিক আছে, ঝাঁপাই না অতটুকু। আর আমাদের হচ্ছে ট্রাক্টরের মতো বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু লোড গাড়িতে জার্কিং করে, খালি গাড়িতে অতটুকু কিন্তু জার্কিং করে না। আর এখানে বন্ধুরা একটা দেখতে পাচ্ছি মেন রাস্তার ওপরে বন্ধুরা টাটা টালার বন্ধুরা কিন্তু খারাপ হয়ে গেছে, এইদিকে বন্ধুরা কিন্তু বাইপাস করতেছে। এটা বন্ধুরা পাঁচামিতে হলে বন্ধুরা এতক্ষণ কিন্তু একশো টাকা করে নিতে লাগতো চাঁদা। যাই হোক বন্ধুরা ক্যাসারের জায়গা নিয়ে বন্ধুরা কিন্তু চাঁদা ফাঁদা লেয় না। এই গাড়িগুলো আবার কি হলো এখানে লাগিয়ে দিয়েছে। আর এইটা বন্ধুরা মানে বাইপাস করেছে, এখান থেকে বন্ধুরা কিন্তু টুক করে আমি কিন্তু বেরিয়ে যেতে পারবো, ঠিক আছে। আর এই বন্ধুরা খারাপ হয়ে পড়ে আছে। ঠিক আছে চলো পাহাড় থেকেও তখন বেরোচ্ছে, দেখা যাক। ফাইনালি বন্ধুরা চালান ঘাট পেরিয়ে গেলাম, ফাঁকা জায়গায় এসে দাঁড়াইলাম বন্ধুরা, টায়ারগুলো চেক করলাম। তার কারণ হচ্ছে বন্ধুরা প্রচুর খতরনাক রাস্তা পেরিয়ে গেলাম। তা করতে বন্ধুরা একটা বন্ধু চলে আসে নিয়ে আমার সাথে দেখা করতে। এই যে বন্ধু, বন্ধু ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
বন্ধু দেখতে পেয়েছে বন্ধুরা ছোট বড় আইন কিন্তু বড় ধামাকা বলতে পারো, ঠিক আছে। বোম্বে থেকে খেজুর নিয়ে আসছে বহরমপুর, নিয়ে বহরমপুর থেকে ফের নোয়ালহাটি ঢুকে গেছে, নিয়ে পাথর লোড করেছে। আর এই বন্ধু আমাকে এই যে খেজুর খেজুর গিফট করলে, ঠিক আছে, নিয়ে বোম্বে থেকে খেজুর কোথায় নিয়ে আসলে? বহরমপুরে।
বহরমপুরে ওই এক লাখ সত্তর।
নিয়ে কি ভাড়া দিলে হয়তো? এক লাখ সত্তর। কদিন লেগেছিল?
চার দিন লেগেছে আসতে।
বোম্বে থেকে চার দিন আসছে নাকি?
ওই আঙুনি আসে যখন তিন দিন আসে,
আবার হ্যাঁ
আঙুর নিয়ে আসলি তিন দিনই রকেট আসি ছত্রিশ ঘন্টা।
আবট নিয়ে এলে তিন দিনে আঙ্গুর।
আঙুর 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 ছত্রিশ ঘন্টা।
ও ছত্রিশ ঘন্টা এক টানা চলবে গাড়ি। ও আবার এদিক থেকে কি নিয়ে যাও?
এই কি শুকনো মালটা নিয়ে যায়, লটে নিয়ে যায় বোম্বে, বোম্বে লটে নিয়ে যায়,
হ্যাঁ, ও কি মাল নিয়ে যাও আমি বুঝতে পারছি না। ঠিক আছে বন্ধুর কথা, লোহা।
ল নিয়ে যায়, ল
ও লোহা বোম্বে নিয়ে যাও, নিয়ে আবার ওইখান থেকে মাল নিয়ে চলে আসো।
কাঁচা মাল নিয়ে যায়।
বাপরে, ওরে কদিন বাঁচবে এরকম করে যদি রাত জাগো,
এই এই তো ষোলো দিনই বাড়ি যাবো
ষোলো দিন পর বাড়ি যাবে দেখি। আর এই বন্ধুর গাড়ির ছত্তিশগড়ের গাড়ির নম্বর, ঠিক আছে, সিজি। ঠিক আছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ খেজুর দেওয়ার জন্য। আর একটা আর একটা বন্ধু মানে তিলপাড়া ব্রিজে দেখা হয়েছিল, সে আমাকে দিল বেদানা, ঠিক আছে। ইয়াতে কি নেবো, ঠিক আছে। অনেকে বলে যে পয়সা ফেসবুক থেকে কত পয়সা পেয়েছো, ইউটিউব থেকে কত পয়সা পেয়েছো, শুধু পয়সা জিজ্ঞেস করবে, ঠিক আছে। যে ভালোবাসা পেয়েছি এইটাকেও জিজ্ঞেস করো না, না বলো। ঠিক আছে বন্ধু, চলো বেরিয়ে চলো। ফাইনালি বন্ধুরা এই বহু কষ্টের পরে এই মেন রোড ধরবো বন্ধুরা, বাম দিকে চলে এসে মোড়গ্রাম আর ডান দিকে চলে যাবো বন্ধুরা রামপুর লাইনে। আর বেশি নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি বন্ধুরা কিন্তু সবাই মোড়গ্রাম দিকে যাবে, আর আমি বন্ধুরা এক একাই বন্ধুরা আমি ডান দিকে ঘুরে যাবো রামপুরা লাইনে, রামপুরহাটের সাইডে হয়ে বেরিয়ে যাবো। আর এই বন্ধুরা বেরোচ্ছে দেখো ট্রাক্টর, মানে ট্রাকটা চালানো কিন্তু বন্ধুরা প্রচন্ড রিস্ক, তাও বন্ধুরা কিন্তু এদিকে ড্রাইভাররা মানে খুবই রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছে বলতে পারো। আর এই বন্ধুরা বহু কষ্টের পরে এই মেন রোড ধরলাম, যে সাতটা থেকে বন্ধুরা তিনটে বাইশ বেজে গেল, ঠিক আছে। তাও বন্ধুরা কিন্তু রাত্রে বলো চব্বিশ ঘন্টায় কিন্তু এক সমানই গাড়ি ঢুকে গেছে, কোনো মানে রেস্ট নাই বলতে পারো, ঠিক আছে, নলহাটি পাহাড়ে। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি ভাঙা ব্রিজ, আর একটা গাড়ি আসছে বন্ধুরা সামনে দেখে লাও, লাইটটা একদম দিপিক দিপিক করে জ্বালাইছে, মানুষের কত অসুবিধা বলো তো। এটা হচ্ছে অমানুষ ড্রাইভার, কি বলবো বলো তো বন্ধুরা, চোখে দেখতে পাই না এমন পজিশন হয়েছে। আর এই সাইডে বন্ধুরা যে সকল গাড়িগুলো আছে সব বন্ধুরা বালির গাড়ি। আর এই ব্রিজটার বন্ধুরা কিছুদিন পর থেকে কিন্তু কাজ চালু হবে, বাইপাস করা অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর ব্রিজটার বীরভূমের সমস্ত ব্রিজেরই বন্ধুরা একরকম বলতে পারো অবস্থা কিন্তু খুবই খারাপ। বন্ধুরা পাচামি পাহাড়, শালবাদরা, রামপুরহাট পাহাড়, তিনটে পাহাড়ে বন্ধুরা তিলপাড়া বাইপাসের, তিলপাড়া বাইপাস যে করলো নতুন করে, ওই বাইপাসের জন্য দুশো টাকা কিন্তু এক্সট্রা চার্জ নিচ্ছে। তো ওইটা বন্ধুরা চালান গেটেই নিয়ে নিচ্ছে, ডিসিআর যখনই কাটবো আমি তখন সেখানে দুশো টাকা কিন্তু ধরে নিচ্ছে। আর ওইটা বন্ধুরা তিলপাড়া বাইপাসের পয়সাটা দেওয়া মানে বাধ্যতামূলক হয়ে গেছে, ঠিক আছে। তুমি যেতেও পারো না যেতেও পারো, কিন্তু তোমাকে চালান গেটেই পয়সাটা কিন্তু লেগে যাবে। কি অত্যাচার বলো তো বন্ধুরা। পাথর গাড়িতে দুশো টাকা এবং বালি গাড়ি যখন আসছে সেক্ষেত্রে বন্ধুরা পাঁচশো টাকা লাগছে। আর যে স্লিপ দিচ্ছে সেটা বন্ধুরা কিন্তু স্লিপ দেয় না, এটা বন্ধুরা টোটালি বলতে পারো এরকম ব্ল্যাক, মানে এটা বন্ধুরা মানে যে নেতারা আছে বুঝতেই পারছো, কিছু বলার নেই, সামনে ভোট আসছে, মানে অনেক তো খরচা আছে আর আছে না, সেই জন্য বলতে পারো। আর আমি যে বন্ধুরা নলহাটি থেকে লোড করে বেরিয়েলাম, এখানে বন্ধুরা কিন্তু তিলপাড়া বাইপাসের জন্য পয়সা নেয় না। তার কারণ হচ্ছে কি নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি বন্ধুরা কিন্তু সব মানে মোড়গ্রাম হয়ে যায়, ঠিক আছে। তিলপাড়া দিয়ে কেউ কিন্তু যাওয়ার চেষ্টা করে না। আর এখন বন্ধুরা আমি যাবো মানে সাইতে হয়ে বেরিয়ে যাবো, তিলপাড়া হয়ে যদি যাই সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু অনেক টাকা আমার এক্সট্রা খরচা হয়ে যাবে। তিলপাড়া ব্রিজে টোল ট্যাক্স নেবে দুশো টাকা, তারপর বন্ধুরা যে এমবিআই টোল ট্যাক্স সেখানে বন্ধুরা দুশো ছত্রিশ টাকা লাগবে। তা সাইতে হয়ে যদি যাই সেক্ষেত্রে বন্ধুরা আমি কিন্তু একশো আশি টাকাতে পেরিয়ে দিতে পারবো। আর এই ভালো রাস্তায় চাপলাম, দেখতে পেয়েছি বন্ধুরা ভালো রাস্তা সব কিন্তু টপে টপ। তা বন্ধুরা পাহাড়ের রাস্তায় বন্ধুরা কিন্তু কোনো মতো ঘুম আসছিল না, এই রাস্তায় বন্ধুরা গাড়ি চালাই চালাতে কিন্তু ঘুম চলে আসবে। দেখা যাক বন্ধুরা কতক্ষণ চালাইতে পারি, প্রায় তো সাড়ে তিনটে বেজে গেল, আর আধ ঘন্টা চালাবো না ঘুমিয়ে যাবো ভাবছি।
গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম আর এখন বেজে বন্ধুরা আটটা মতো। আর এখন হচ্ছে বন্ধুরা মুনসভা মোড়ে bhartbenz শোরুমের সামনে। আর এইখানটাই বন্ধুরা রাত্রে সেফ জায়গা বুঝলাম যে এখানে বন্ধুরা লাগিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর আমি জানি ভালো করে বন্ধুরা, যখনই ভালো রাস্তা উঠলাম না তখনই বন্ধুরা কিন্তু আর ঘুমে দেখতে পাই না। রামপুরহাট বাজারটা বন্ধুরা যেখানে রাত্রে টপে টপ পেরোই, সেখানে বন্ধুরা চার নম্বরে পাঁচ নম্বরে গাড়ি নিয়ে আসছি, তা বন্ধুরা এধার ওধার হয়ে গেছে। আর এক্ষেত্রে সেক্ষেত্রে বন্ধুরা যদি আমরা দুজন থাকতাম, যদি বাসটা থাকতো তো বাসটাকে দিয়ে দিতাম, বিন্দাস কিন্তু ঘুমিয়ে দিতে পারতাম। তো কি করবো, এখন বাসটা নাই, একাই আছি। আর আমি অন্য হেল্পার কেন নিই না বন্ধুরা, তার কারণ হচ্ছে বন্ধুরা এক দুদিন না আসবে তো ঠিক আছে, সেক্ষেত্রে বন্ধুরা বেকার কোথাও লেগে ঠুকিয়ে দিবে না, কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পাল্টে যাবে, এরকম ভয় লাগে। আমার নিজস্ব গাড়ি তো বন্ধুরা, সেই জন্য বন্ধুরা আমি একাই চালাই। আর বাসের বাসটার প্রতি কিন্তু আলাদা রকম ভরসা আছে, ঠিক আছে, সেই জন্য বলতে পারো। তা বাস এখন ইল ঢিল ইল ঢিল করছে কদিন ধরেই বন্ধুরা, কিন্তু সহজে আসতে চাইছে না। তো দেখা যাক বন্ধুরা, যদি না আসতে চাই একান্তই, তখন তো আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। আর কিছুদিন আগে বলেছিলাম তোমাদেরকে, এখানটা ছেড়ে আছে আমার, এখানটা ট্রাক্টর অ্যাক্সিডেন্ট করেছে, সে ট্রাক্টর বলাও কিন্তু এখনো অবধি বন্ধুরা পয়সা দেয়নি। আর গাড়িটা বন্ধুরা অনেকদিন ধরে ধুলাই করাও হয়নি আমার, ঠিক আছে, বাসটা নাই বলি। তো দেখা যাক বন্ধুরা কবে ধুলাই করছি। আর এটা হচ্ছে বন্ধুরা bhartbenz শোরুম। আর এই বন্ধুরা আঠারো টাকা গাড়ি দেখো, মানে ডালা টাকা কেটে দিয়েছে, ছ টাকা করে নিয়ে চলে এসছে, ঠিক আছে। শোরুমটা ছোট জায়গা তো সেই জন্যই। আর এলাম বাজারে টাটা শোরুমটা আছে ওখানে বন্ধুরা ডালা সব সব ভরদা, কোনো ব্যাপার নাই। তো ঠিক আছে চলো বেরিয়ে যাই আস্তে আস্তে, চাটা খাবো না, এই কলা আছে। আর কালকে যে রাত্রে দেখলে বন্ধুরা খেজুর দিয়েছে, ওই খেজুর খেয়ে খেজুর খেয়ে জল খেয়ে বেরিয়ে যায়। ফাইনালি বন্ধুরা চলে এলাম এই সাইটা গরুহাট। আর এখন বেজে নটা মতো বন্ধুরা। এসে বন্ধুরা কিন্তু এখানে গাড়িটা সাইডে লাগিয়ে দিয়েছি, এখানে বন্ধুরা চা খাওয়ার জন্য। আর এখানেই আছে বন্ধুরা সেই ডেঞ্জারাস টার্নিং, তার সাইডে বন্ধুরা কিন্তু লাগিয়েছি। এখন অবশ্য অসুবিধা নেই, তার কারণ হচ্ছে বন্ধুরা এই রোডে কিন্তু অনেক গাড়িও মানে অল্প হয়ে গেছে। তিলপাড়া ব্রিজ খুলে যাওয়া বন্ধুরা এই রোডে কিন্তু গাড়ি নেই, দেখতে পাচ্ছি একদম কিন্তু ফাঁকা। আর রামপুরহাটে বন্ধুরা ঘুম থেকে উঠে কিন্তু আমি তো চাটা খাইনি, সোজা চলালছি বন্ধুরা সাইটাই বন্ধুর কাছে চা খাবো করে। আর আমাদের বীরভূমের মধ্যে কিন্তু সব থেকে স্পেশাল চা পাওয়া যায় এখন এই বন্ধুর কাছে। এখন চা বানানো কোথা থেকে শিখলে? হ্যাঁ
চা বানানো শিখে গেলাম, ছোট থেকে চা বানাচ্ছি, হ্যাঁ অভিজ্ঞতা হয়ে গেছে।
কোথায়? হ্যাঁ ও ছোট থেকে চা বানাইছে নিয়ে অভিজ্ঞতা হয়ে গেছে নাকি? কালকে আমি একটা দেখলাম নলহাটি পাহাড়ে, ঠিক আছে, ও মানে চা দোকান করে তোমার ই করে নেছে, কি বলো গো, তোমার বড় ষোলো জায়গা গাড়ি কিনছে, তো তুমি কি কিনবে? তোমার তো মানে যা চা বিক্রি হয় তো মানে বলার বাইরে, ঠিক আছে ঠিক আছে
আমি কিনবো ট্রেলার তোমার মতো দুখানা।
টেলার কিনবে নাকি? আরে এই ট্রাকটা গুলো আসছে। আর তোমার তো মানে বাজার ভালো হয়, সেটা হচ্ছে গরু হাট আছে সাইডে, সেই জন্য আরো
সপ্তাহে একদিন বাজার মার্কেট ভালো হয়, এমন খুবই খারাপ যায় তা না, এমন।
সব সপ্তাহে। আর তো কিছুদিন আগে ভালো ছিল, কারণ এদিকে তো গাড়ি চলছিল কন্টিনিউ, এখন তো ধরো গাড়ি কমে গেল।
দুদিন ধরে কিছু বাজার ডাউন যাচ্ছে।
তিলপাড়া ব্রিজ খুলে যাওয়া তো ধরো গাড়ি কমে গেল।
হ্যাঁ বাইপাসটা,
আর প্রথমে কি করেছিলে, মনোহরে ব্যবসা করেছিলে নাকি?
হ্যাঁ প্রথমে ওটা দিয়ে স্টার্ট হয়েছে।
ও প্রথমে মনোহরে ব্যবসা করতে করতে তারপরে বন্ধুরা এই চা দোকান করতে, চা দোকানে বেশি প্রফিট। ঠিক আছে চলো চা খেতে এখান থেকে বেরোই। আমি বন্ধুরা ঢুকে গেলাম পাড়ই, আর এখন বেজে বন্ধুরা সাড়ে দশটা মতো। আর পাড়ই মার্কেট বন্ধুরা দেখতে পাচ্ছি একদম কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। কিছুদিন আগে বন্ধুরা এখানে কিন্তু গাড়ি লাগাবে জায়গা ছিল না, তার কারণ ছিল বন্ধুরা এদিকে রোডে সব সবসময় গাড়ি চলতো, আর এখন এই রোডটা তো একদম পুরো ফাঁকা।
আর টোটো অটোরই ভিড় বেশি বন্ধুরা। যদি রাত্রে চলে আসতাম বন্ধুরা কিন্তু ফাঁকা ফাঁকা যেতাম, দিনের বেলা তো বন্ধুরা গাড়ি নিয়ে কিন্তু আমার অবস্থা খারাপ হয়েছে। আর পাড়ুই মালিকদের একটা বুদ্ধি বলেছি, সেটা হচ্ছে বন্ধুরা যে ওভারলোড গাড়িগুলো আসে সত্তর টন আশি টন মাল নিয়েছে, এই যে বন্ধুরা দেখতে পেয়েছো এখানে বন্ধুরা মালগুলোকে স্টক করে নিয়ে আঠেরো জায়গা গাড়িটা আন্ডারলোড করে পাস করে দেয়, ঠিক আছে। এখানে আমার কি কি দোকান খুলেছে রে বাবা, বিশাল বড় করে দোকান খুলেছে কিন্তু, মানে ওভারলোড গাড়িগুলোকে নিয়ে আসবে বন্ধুরা সত্তর টন আশি টন করে পাহাড় থেকে মাল নিয়ে চলে আসবে, নিয়ে এইখান থেকে বন্ধুরা গাড়িগুলো আন্ডারলোড করে পাঠিয়ে দিবে। এই বুদ্ধিটা কিন্তু ভালো বুদ্ধি বলতে পারো, ঠিক আছে। আর পাড়ুই মার্কেটে বন্ধুরা মোটামুটি ভিড় আছে। আর এই বারে বারে ব্রেক ধরছে, এইটাই হচ্ছে বেড়াতাল বন্ধুরা দিনের বেলাতে। যদি রাত্রের বেলাতে আসতাম বন্ধুরা কিন্তু টপে টপ পেরিয়ে যেতাম, আর একা তো বন্ধুরা সম্ভব নয়, রিস্ক রিস্ক নিয়ে লাভ নাই, অনেকে ভিড় হয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর ফাইনালি বন্ধুরা আমি এই পাড়ুই মার্কেট ঢুকে গেলাম। আমি বাসগুলো আসলে ডাইনে সেটে সেটে আসবে না। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি ডেঞ্জারাস টার্নিং। এই টার্নিংটা বন্ধুরা দিনের বেলাতে কিন্তু প্রচন্ড পরিমাণে অসুবিধা, রাত্রের দিকে অসুবিধা হয় না, তার কারণ হচ্ছে বন্ধুরা লাইটে দেখতে পাই যে সামনে গাড়ি আসছে না আসছে, কিন্তু দিনের বেলাতে বন্ধুরা দেখতে পাই না। দেখতে পাচ্ছি বন্ধুরা স্করপিওগুলো কিরকম আসছে উড়ে উড়িয়ে। ছোট গাড়িগুলো বন্ধুরা কিন্তু বেশি, বড় গাড়িগুলো বন্ধুরা কোনো ব্যাপার নেই, মানে কন্ট্রোল করে নিবে, ঠিক আছে। বড় গাড়ির ক্ষেত্রে কি হয় বন্ধুরা, আমাদের যেমন ধরো আঠেরো জায়গা তো আঠেরো জায়গারই ব্রেক, হ্যাঁ ছোট গাড়ি বন্ধুরা সামনে যাবে না, এধার ওধারে ঢুকিয়ে দিবে। আর এই রাস্তায় বন্ধুরা কিন্তু মানে অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেশি, তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু সিঙ্গেল মোটর সাইকেল এসে, আর বিশাল টার্নিং, বিশাল টার্নিং বলতে পারো, ঠিক আছে। এই জায়গাটা মানে আমাকে সেই দিনের বেলাতে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় লাগে। আমি আর অনেকবার কিন্তু অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছি, মানে কেউ ধরো ওভারটেক করছে আর করছে, আর দিনের বেলা তো বোঝা যাবে না, না এটাই হচ্ছে মেন সমস্যা। এইখানটা সব থেকে বেশি ডেঞ্জারাস বন্ধুরা। তবে বন্ধুরা একটা কথা কি, সেটা হচ্ছে বন্ধুরা রাস্তা কিন্তু ফাঁকা ফাঁকা যাচ্ছে, কোনো কোথাও কিন্তু কোনো জাম নাই আর নাই। পাহাড় থেকে বেরিয়ে দিলে বন্ধুরা যদি সাইড টাইমে আসা হয় সেক্ষেত্রে বন্ধুরা কোথাও কিন্তু জাম পাবে না, নো এন্ট্রিও পাবে না। আর তিলপাড়া হয়ে যদি আসা হয় তো বন্ধুরা জাম নো এন্ট্রি অনেক কিছু কিন্তু ঝামেলা রয়েছে। এখন তো সামনে ধরো ইলেকশন আসছে না, এখন মোদি মমতা অভিষেক সব মিটিং করে বেড়াবে, আর চারিদিকে বন্ধুরা শুধু নো এন্ট্রি জ্বালাতনের শেষ নেই। এই বন্ধুরা গাড়ি আসছে দেখলাম, ও আগেকার যে প্রকাশা গাড়ি, প্রকাশা গাড়িটা সেই গাড়িটা ভালো করে সাইড দিয়ে দিলি। আর প্রকাশা গাড়ি যেটা আগে চালাইতো একাত্তর আঠারো, সেটা বন্ধুরা কন্টিনিউ কিন্তু আগে বালিতে চলতো, প্রকাশা গাড়ি যখন থাকতো, এখন বন্ধুরা কিন্তু পাঁচামি থেকে পাথরেই চলে কিন্তু। ঠিক আছে চলো আর একটা জিনিস দেখা, এদিকে বন্ধুরা শুধু খেজুর, খেজুরের গাছ, আর এইদিকে বন্ধুরা শুধু মানে খেজুরের গুড় পাওয়া যায় কিন্তু খুব অ্যাভেলেবেল বলতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা গাছগুলো কিরকম অবস্থা। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলাম বন্ধুরা দেড়টা মতো। বন্ধুরা খালি করে এসে জিও পাম্পে আগে স্নান করলাম বলে শান্তি। বন্ধুরা কালি কিন্তু স্নান করতে পারিনি, ঠিক আছে। আর একা আছি তো বন্ধুরা টাইমের একটা ব্যাপার থাকে। আজকে বন্ধুরা যা হবে হয়তো আগে স্নানটা করলি, তারপর যা হবে দেখা যাবে। আর এখন এই এসি বন্ধুরা শুনবো নি। এদিকে বন্ধুরা কিন্তু লাগাতার কন্টিনিউ কিন্তু গাড়ি আসছে, ঠিক আছে, গাড়ি আসছে এবং যেছে। যাও বন্ধু যাও, ওভারটা করো যাও, আমাদের তো কিন্তু তাড়াতাড়ি নাই, ঠিক আছে। এরে বাপরে, রকেট বেরিয়ে যাচ্ছে দেখে নাও, টাটা ডিএলটি। আর এখন বন্ধুরা ডিএলটি ডালাগুলো কি করেছে বন্ধুরা, সব কিন্তু মুরগা সিস্টেম করতেছে। এগুলো হচ্ছে বন্ধুরা বত্রিশ কিউবি ডালা, আর আমারটা হচ্ছে বন্ধুরা আঠাশ কিউবি। আমি তো বলবো আন্ডারলোডের জন্য বন্ধুরা কিন্তু আঠাশ কিউবি লিয়াটাই বেস্ট। আর এখন কি হয়েছে বন্ধুরা, মানে বর্তমানে বালির মার্কেট প্রচন্ড পরিমাণে খারাপ, বালি লিবার লোক নেই। আর পাথর বন্ধুরা এত পরিমাণে চাহিদা যে বলার বাইরে, ঠিক আছে, কেউ গাড়ি পাচ্ছে না। আমাকে এত ফোন আসছে, তা বন্ধুরা সবাইকে বন্ধুরা মুখ ফেলতে হচ্ছে, গাড়ি দিতে পারছি না। মানে পাথরের প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা বেড়ে গেছে, ভাড়াও বেড়ে গেছে বলতে পারো। আর এই যে গাড়ি আছে দেখলাম। আর বালির ক্ষেত্রে বন্ধুরা কি হয়, বালিতে বন্ধুরা কিন্তু একটু ঝামেলা আছে, ঠিক আছে। বালিতে বন্ধুরা যাবে বন্ধুরা, এইটা লাল মাল, একটু মোটা মাল, একটু সরু মাল, ভাষা খারাপ করলাম না। আর পাথরের ক্ষেত্রে বন্ধুরা যাই নিয়ে যাবে নিয়ে যাও বন্ধুরা, যে খালি করে দাও ডাইরেক্ট, কোনো ব্যাপার নাই, অতটা কিন্তু মানে পাথরের চেকিং টেকিং কিন্তু হয় না। আর বালিতে বন্ধুরা যদি খানি খারাপ হয়ে যায় তখন বন্ধুরা রেট কমে যাবে, যে প্রফিটটা হবে সে প্রফিটটাই তোমাকে কিন্তু দিবে না, এরকম কেসটা হয়। আর যখন প্রফিট হবে তখন কিন্তু খুবই মানে হাই প্রফিট হবে বলতে পারো, ঠিক আছে। এখন বন্ধুরা নলহাটি পাহাড় তো তোমাদের দেখালাম বন্ধুরা কতটুকু পরিমাণে জাম, ঠিক আছে। আর বালি লিভার কিন্তু লোক নেই। বালি বন্ধুরা কালি সকাল থেকে যেয়ে সন্ধ্যেবেলাতে খালি করেছি, রাত আটটি সময় আটটার সময় পাহাড় ঢুকেছি। তা ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।